আসসালামু আলাইকুম। তান্ডবের ভিলেন কে? তান্ডবের ভিলেন কি এফ এস নাইম, শরীফুল রাজ, আমিন খান, যিশু সেনগুপ্ত? কে তান্ডবের ভিলেন? শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর, আফজাল হোসেন? কে তান্ডবের ভিলেন কে রে ভাই? এত বড় একটা সিনেমা আর বিশ দিন পরে রিলিজ হয়ে যাচ্ছে, এখনো আপনারা জানলেন না তান্ডবের ভিলেন কে? তাহলে জানলেনটা কি? আজকে তান্ডবের সম্ভাব্য ভিলেন নিয়ে কথা বলবো এবং অথেন্টিক একটা সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কয়টা নাম আসে তান্ডবের ভিলেন হিসেবে, তার মধ্যে আমিন খানের কথা সবাই একটু কনফার্ম যে আমিন খান হইতে পারে। শরীফুল রাজ হবে না, কারণ চল্লিশ সেকেন্ডের ক্যামিও করা অ্যাক্টর মেইন ভিলেন হয় কি করে? যিশু সেনগুপ্ত হবে না, কারণ যিশু সেনগুপ্তর বাংলাদেশে আসতে হইতো। সিনেমার পঁচানব্বই ভাগ শুটিং শেষ আর পাঁচ ভাগ শুটিং বাকি আছে, তার মানে ভিলেনের কাজ শেষ, যদি ভিলেন থেকে থাকে। সিনেমায় যদি কেউ ভিলেনের রোল করে থাকে, ভিলেনের পার্ট কিন্তু শুটিং শেষ, কারণ সিনেমার পঁচানব্বই ভাগ শুটিং শেষ। এখন বাদ বাকি শুটিংয়ের জন্য তান্ডব টিম কি শ্রীলঙ্কায় গেছে, না থাইল্যান্ডে গেছে, না দুবাই গেছে, এটা নিয়েও একটা কনফিউশন আছে। সাবিলা নূরের একটা রিল আপলোড করছে, সবাই বলছে এটা শ্রীলঙ্কায়, কিন্তু সাবিলা নূরের সেই রিলটা দেখে পেছনের আহ পাহাড় আর সাগর দেখে মনে হচ্ছে এটা থাইল্যান্ড, শ্রীলঙ্কাও হইতে পারে। অনেকেই বলছে শ্রীলঙ্কায় শুটিং হচ্ছে। যাই হোক, আমাদের শ্রীলঙ্কায় শুটিং হচ্ছে না থাইল্যান্ডে শুটিং হচ্ছে, এটা আমাদের আলোচ্য বিষয় না। আমাদের আলোচ্য বিষয়টা হইল গিয়া ভিলেনটা আসলে কি। আমার সঙ্গে গতকালকে আমিন ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, মানে আমিন খান। আমিন খান ভাইরে ফোন দিলাম, ফোন দিয়ে গেলাম, ভাই ঘটনা সত্যি নাকি? জিজ্ঞেস করলো কি ঘটনা? ওরা সবাই বলতেছে আপনি তান্ডবে ভিলেনের ক্যারেক্টার করছেন। আরে না, ভিলেনের ক্যারেক্টার আমি আমি তান্ডবে আমি তান্ডবে কাজ করছি না, কারণ তাছাড়া তান্ডবের টিমের সাথে তার কথাই হয় নাই। তান্ডবের টিমের কারো সঙ্গে আমিন খানের এখনো পর্যন্ত কোনো কথাই হয় নাই। তার মানে তান্ডব যে তান্ডবে যে ভিলেন আমিন খান থাকছেন না, এই বিষয়ে আপনারা নিশ্চিত হয়ে যান। বাদ বাকি বিষয়গুলো আলাপ করছি সামনে। তবে আমিন খানকে যদি তান্ডবের ভিলেনের জন্য নক করা হইতো, আমিন খান কি করতেন কিনা সেটির উত্তরও আমিন খান আমাকে দিয়েছেন।
তার আগে একটা বিষয় নিয়ে আলাপ করতে চাই। সেই বিষয়টা হলো, ধরেন আমাদের দেশে গত আট দশ বছর যে সিনেমাগুলো হয়েছে, এই সিনেমায় যারা হিরো ছিলেন, শাকিব খান সহ যারা হিরো ছিলেন, তাদের সেই সব সিনেমাগুলোতে আমিন খান, বাপ্পারাজ, রুবেল, আহ ফেরদৌস, রিয়াজ, ওমর সানি সহ আরো অনেক হিরো আছে, শাকিল খান সহ আরো অনেক হিরো আছেন, সিনিয়র হিরো, একসময় সুপারস্টার ছিলেন, একসময় তাদের নামে ছবি চলতো, একসময় তারা দুর্দান্ত পারফর্ম করেছে সিনেমায়, তাদেরকে দেখার জন্য দর্শক হুড়মুড় খেয়ে পড়তো। তাদেরকে এই বাপ্পির সিনেমা, ইয়ের সিনেমা, মানে বাপ্পি বা ওর সমসাময়িক যারা আছে, বাপ্পি চৌধুরীর নামটা নিলাম মানে এটা যে বাপ্পি চৌধুরী তা নয়, বলতে চাচ্ছি যে বাপ্পি চৌধুরী সমসাময়িক যারা ছিল, ইভেন আরিফিন শুভ বা স্বপ্নম একসাথে মনে, সাইমন সাদিক, স্বপ্নম একসাথে মনে আসতেছে না, এদের সিনেমাতে কিন্তু এই যে নামগুলা বলছি, এই নামগুলা দেখা যায় নাই। কেন যায় নাই? কারণ কি? কারণ কি ডিরেক্টররা চায় নাই, ওই এই যাদের নাম বলছি তারা অভিনয় করতে চায় নাই, নাকি ওই সিনেমার হিরোরা চায় নাই? উত্তর, ওই সিনেমার হিরোরা চায় নাই। অনেক ডিরেক্টর চাইছে যে আমিন খানকে নেওয়া হোক, বা ওমর সানিকে নেওয়া হোক, বা রুবেল সাহেবকে নেওয়া হোক, বা শাকিল খানকে নেওয়া হোক, বা ফেরদৌসকে নেওয়া হোক, কারণ ওনাদের ক্যারিয়ার শেষ। ওরাই রিয়ালাইজ করছে ওনাদের ক্যারিয়ার শেষ হিরো হিসেবে, মেইন ক্যারেক্টার হিসেবে। মানে শেষ বলতে এখন আর ওনাদেরকে নিয়ে মেইন ক্যারেক্টার নিয়ে কেউ করছে না ওইভাবে। তো সেই জায়গায় বিশেষ করে আমিন খান গত দুই বছর আগেও হিরো হিসেবে একটা মেইন লিড রোলে উনি অভিনয় করেছেন। উনি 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 আসলে স্বেচ্ছায় অভিনয়টা করছেন না, উনি চাইলে এখনো মেইন রোলে কাজ করতে পারেন, কিন্তু যে সিনেমাগুলো ওনার কাছে যায় উনি নিশ্চিত দেখতে পাচ্ছেন সিনেমাগুলো কিছু হবে না। তো খামাখা প্রডিউসারকে, ডিরেক্টরকে তাদের টাকা লস করিয়ে কোনো ফায়দা নেই, কারণ শুধু আমিন খান থাকলে তো হচ্ছে না, আমিন খানের সঙ্গে আনুষঙ্গিক আরো অনেক কিছু থাকতে হচ্ছে, সেই বাজেটটা তাদের নাই। যেহেতু সেই বাজেটটা তাদের নাই, তো আমিন খান সেই সব সিনেমায় কাজ করছেন না। এখন এই সাইমন সাদিক বা ওই বেল্টের যারা ছিলেন তারাও ওই সময় চাইতেন না যে ওদের সিনেমায় এনারা থাকুক, কারণ তারা একটা সুপারিয়রিটি কমপ্লেক্সে ভুগত।
যে সিনিয়র কোনো আর্টিস্ট বা ওই সময়ের সুপারস্টার, আগের সুপারস্টার যদি সেই সিনেমায় থাকে, দর্শকের সকল কনসেন্ট্রেশন চলে যাবে সেখানে ওনার দিকে। এই যে একটা ভুল ধারণা, সেই ভুল ধারণায় তারা পড়ে গিয়ে তারা কিন্তু নিজেরাই মার্কেট থেকে হারায় গেছে। মার্কেটে কিন্তু এখন আর তাদের সিনেমা নাই। কোথায় বাপ্পির সিনেমা, কোথায় সাইমন সাদিকের কোন সিনেমা, কোথায় শিপন মিত্রের সিনেমা, কোথায় আরিফিন শুভর সিনেমা, কোথায়? যদিও যিনি নীলচক্র নামে একটা সিনেমা আসতেছে। তো এই যে যারা হিরো ছিল তারা চাইলে এই আমিন খান, রুবেল, ওমর সানি এনাদেরকে ওদের সিনেমায় একটা সেই ধরনের একটা ক্যারেক্টার দিয়ে, যেই ক্যারেক্টারটা করলে তারা কমফোর্ট ফিল করবে। এখন হিরো হিসেবে নেবেন না তাই বলে তারা বাপের ক্যারেক্টার দিয়ে দিবেন, চারটে সিন দিবেন, তা তো আর হয় না। একটা প্রপার ক্যারেক্টার দিতে হবে। যেমন ববি দেওলের কথা বলি, একেবারে রিসেন্ট এক্সাম্পল, এনিমেলে ববি দেওল আসছে। ববি দেওল তো ধরেন রণবীর কাপুর যদি বাপ্পি চৌধুরী হয়, ববি দেওল হচ্ছে আমিন খান এনিমেলে। এনিমেলে ববি দেওলকে কাস্ট করা হয়েছে এবং তার একেবারে পর্যাপ্ত স্পেস দিয়ে ক্যারেক্টারের গঠন, চিত্রনাট্য, ক্যারেক্টারের ভূমিকা, ক্যারেক্টারের গুরুত্ব সবকিছু মিলিয়ে ওটা যে একটা ববি দেওল ক্যারেক্টারটা করবে সেই বিষয়ে তাকে একটা আলোকপাত করে তাকে ওখানে স্থাপন করা হয়েছে এবং সে সসম্মানে সেই ক্যারেক্টারটি করে ফাটায় দিছে। ঠিক উল্টোটাই হয় আমাদের দেশে। অনন্য অনন্ত জলিলের কিলহিমে আমরা রুবেল ভাইকে দেখলাম, মাত্র চারটা না পাঁচটা সিকোয়েন্সে দেখলাম, যেখানে একেবারেই তাকে মিস ইউজ করা হয়েছে, একেবারেই মিস ইউজ করা হয়েছে। রুবেল ভাইয়ের একটা আলাদা সিগনিফিকেন্সি আছে, উনি কেন এই চরিত্রটা করলেন বা ওনাকে হয়তো বলা হয়েছে একটা, কিন্তু ওনার সেই সবকিছু রাখে নাই, এডিট করে ফেলে দেওয়া হয়েছে, what ever it is. Rubel ভাইয়ের যদি এরকম কিছু হইতো, রুবেল ভাইয়ের এই এই বিষয়ে তার মুখ খোলা উচিত ছিল, অথবা এই ক্যারেক্টারটা তার করা উচিত হয় নাই। যে কাজটি আমিন খান করছেন, তার যদি তার পছন্দসই হয় ক্যারেক্টারটি, তাহলে তিনি অবশ্যই করবেন। আমি বলছিলাম যে তাণ্ডবের ভিলেন চরিত্র যদি আমিন খানকে প্রপোজ করা হইতো, তাহলে কি আমিন খান সেটা করতেন? সেটার উত্তর হচ্ছে অবশ্যই করত। অবশ্যই আমিন খান তাণ্ডবের ভিলেনের চরিত্রটা করত যদি তাকে সেই স্পেসটা দেওয়া হইতো। যে বিষয়টা আমি এতক্ষণ বলার চেষ্টা করছিলাম যে এনিমেলে ববি দেওলকে যেভাবে একটা একটা ফিগার, ক্যারেক্টার ফিগার করে এক্সপোজ করা হয়েছে, ঠিক ওই জায়গাটা যদি আমিন খানকে দেয়া হয় ওই রকম ভাবে ট্রিটমেন্টটা যদি সিনেমায় ওইরকম ভাবে আমিন খানের ট্রিটমেন্টটা যদি থাকে, আমিন খান অবশ্যই তাণ্ডব কেন, আমিন খান এই এই যে এই ইয়েতে এই ঈদে যে কটা সিনেমা আসছে, যে কোনো সিনেমায় আমিন খান অভিনয় করতে পারত। আহ আদর আজাদ আজকাল খাবি খাচ্ছে, সিনেমা করে সিনেমা করে সে একটা মার্কেট থেকে এখনো সে মানে সেই তার অবস্থানটা শক্তপোক্ত করতে পারছে না। তার অবস্থান খুব ইজিলি শক্তপোক্ত হয়ে যেত যে যদি আদর আজাদের সাথে যদি এখন এখানে আরেকজন সহ সিনিয়র অভিনেতা থাকতেন, যদি এখানে রুবেল ভাই থাকতো, যদি এখানে ওমর সানি থাকতো, ওই সিনেমারও তো একটা হাইপ বেড়ে যেত। কেন আমিন খানরা যখন অভিনয় করেছেন, ওমর সানিরা যখন অভিনয় করেছেন, বা রুবেল সাহেবরা যখন অভিনয় করেছেন, তারা কি সিনিয়র অভিনয় অভিনয় শিল্পীদের সাথে তখন তারা অভিনয় করে নাই? আগের আগে যখন আমরা সিনেমা দেখতাম, জসিম থাকতো মেইন হিরো, জসিমের পরে আরো চার পাঁচজন হিরো থাকতো সেই সিনেমায়। সালমান শাহ থাকতো মেইন হিরো, সালমান শাহের উপরে আরো চার পাঁচজন সিনিয়র হিরো থাকতো। তো আগে যদি এই সিনেমাগুলো মানুষ দেখতে পাইছে, মানুষের মানে এখন হয়েছে কি একক হয়ে গেছে সবকিছু, মানে সব হিরো সব করতে চায়, পুরো স্ক্রিন জুড়ে সে থাকবে। সিনেমায় যদি নব্বইটা সিন থাকে, সত্তরটা সিনই সে করবে, প্রয়োজনে একশো নব্বইটাই সে করতে চায়। এই যে সব খাবো সব খাবো, এই সব খাবো করতে গিয়ে সে নিজে নিজে রেখে ফেলছে, মার্কেট থেকে সে আউট হয়ে গেছে বা যাচ্ছে বা যাবে। সিনেমায় আপনি যদি আজকে বাজারে হুট করে একটা বিষয় বা একটা বা যে কোনো বস্তু হুট করে বাজারে এনে এটা সাকসেস হতে পারে না, তাকে সেই বাজারে কম্পিট করতে হয়। অন্য অন্য সঙ্গে যদি বড় কোনো লেভেল থাকে তাহলে তার জন্য সেটা খুব সুবিধা হয়। তো সেই লেভেলটা হচ্ছে গিয়ে আমাদের এই সিনিয়র রথী মহারথীরা, তারা এখন একেবারে কি বলে এটা, একেবারে মানে পূর্ণ গঠন একজন শিল্পী হিসেবে যে ম্যাচুরিটি লাগে সেই ফুল ম্যাচিউরড সিচুয়েশনে এখন তারা আছেন। এই সময়টাই যদি তাদেরকে আমরা ইউটিলাইজ করতে না পারি, এই সময়টাতেই যদি তাদেরকে আমরা ক্যাশ করতে না পারি, এটা আসলে ডিরেক্টর হিসেবে আমাদের ব্যর্থতা, শিল্পী হিসেবে আমাদের ব্যর্থতা, প্রডিউসার হিসেবে আমাদের ব্যর্থতা। তারা কিন্তু অভিনয় করতে চান, তাদের নেশা, জ্ঞান, ধ্যান সবই অভিনয়। হ্যাঁ, কয়েকজন সিনিয়র শিল্পী এরকম থাকতেই পারে যে না ভাই আমারে মেইন রোল দিতে হবে, আমার ক্যারেক্টার বড় করে রাখতে হবে, আমাকে ক্লাইম্যাক্সে আমারে রাখতে হবে, আমার সিনের উপরে সিনেমা শেষ হইতে হবে, এরকম কিছু কিছু নকরামি হিরোদের সিনিয়র অনেক শিল্পীদের থাকতে পারে, কিন্তু তারা আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে তারা রিয়ালাইজ করছে যে না, ওইগুলো করে লাভ নাই, আমার যতটুকু ক্যারেক্টার, আমার ক্যারেক্টার আমাকে আমার মতো করে দিলে। আগে বাংলা সিনেমায় আমি একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করি, বাংলা চলচ্চিত্রে এরকম বহুবার হয়েছে, বহুবার হয়েছে যে আপনারা বলবে একটা ক্যারেক্টার, আপনারা স্ক্রিপ্ট দিবে একটা ক্যারেক্টার, আপনি সিনেমা করতে যাই দেখবেন আপনি করতেছেন আর একটা ক্যারেক্টার। এটা কাদের জন্য হয় জানেন? ওই সিনেমার মেইন রোলের জন্য হয়। সেই মেইন রোলের চাহিদা থাকে, এটা এতটুকু হবে, এটা এতটুকু হবে, এটা বাদ যাবে, এটা থাকবে নাই। তো সেই মেইন রোলটা যদি এইভাবে একটা চরিত্রকে কাটছাট করে নিজের চরিত্রটাকে বাড়ায় দেয়, ধরেন আপনার একটা শরীর, এই আপনার শরীরটারে ধরেন পেটটারে আপনি বাড়ায় দিল, হাতটারে আপনি ছোট করে দিল, মাথাটারে আপনি বড় করে দিল, তাহলে সেই শরীরটা কি বেঢপ লাগবে না? ঠিক তেমনি সিনেমাটাকে বেঢপ করে ফেলতো কিছু হিরো। তারা চাইতো যে ওকে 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 ওর সিন কেটে দেন, ওর সিন কমায় দেন, ওর আমার সিন এখানে বাড়ায় দেন, ওর ক্লোজটা রাখেন না, শুধু আমার ক্লোজটা রাখেন, ওর ওভার the shoulder রাখেন, ওর ক্যারেক্টারটা এইভাবে শুট করেন। শুটিং এর সময় এগুলো কারসাজি হয়ে যেত এবং শুটিংটা করতো ঠিকই, কিন্তু ফুটেজ ফেলাই দিত, ফুটেজটা রাখতো না। সিনেমাটা করে সিনেমা হলে যায় দেখতো কি, আরে ভাই আমার ওই সিন কই, আমার ওই সিন কই, এতগুলা সিন করলাম অথচ আমি নাই। এরকম বহু শিল্পীর সঙ্গে হয়েছে। এমনও হয়েছে যে হিরোর সামনে যদি একজন নতুন অ্যাক্টর এসে খুব ভালো অভিনয় করে ফেলে, সেই অ্যাক্টরের ওই সিনই ফেলাই দিছে, ওই সিনটাই রাখে নাই। সিনেমার মানে সিনেমার কি হইলো না হলো সেটা সে সেই হিরো কোনো ভাবে নাই, সে ভাবছে আমার কি হইলো, আমার কি হবে, সে আমার সামনে এসে এত বড় এত ভালো অভিনয় করে যাবে, পাবলিক তারে দেখবে, আমার দেখবে না। এই যে হিরোদের কিছু বিষয় ছিল অস্তিত্ব সংকটের বিষয়, তারা সুপারিয়রিটি কমপ্লেক্সে ভুগত যে আমার চেয়ে ভালো করে ফেললে তো হবে না, আমাকে ভালো হইতে হবে, আমার এই ভালো হিসেবে জাহির হইতে হবে। সেটা তো ভাই আপনি অ্যাক্টিং দিয়ে জাহির করবেন, আপনি কেন আরেকজনের সিন কাইটা জাহির করবেন, আরেকজনের ক্যারেক্টার ফেলাই দিয়ে জাহির করবেন, আরেকজনকে মিসইউজ করে জাহির করবেন? যারা বা যে এই কাজটি আগে করতো সেই দিন বা সেই সময় এখন আর নাই। এখনকার সিচুয়েশনে ডিরেক্টর রায়হান রাফির মতো ডিরেক্টর বিশেষ করে সেই বিষয়টা আর করতে দেয় না, রাখে না। আমি রিসেন্টলি রায়হান রাফির একটা সিনেমায় কাজ করে আসলাম। এই সিনেমাটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। যাই হোক, তান্ডবে মেইন ভিলেন আমিন খান থাকছে না, this is for sure. ভিলেনকে থাকছে, এটাই হচ্ছে তান্ডবের সবচেয়ে বড় কৌতূহল। সিনেমাটা দেখেই বুঝতে পারবেন যে ভিলেনটা আসলে কে থাকছে বা আদৌ কোনো ভিলেন আছে কিনা।